কোরআন হাদিস শিখে সবে ওহে মুসলমান, মহাসুখী হবে তুমি শিখো যদি পাক কোরআন। কোরআন ছাড়া জীবন তোমার ষোলো আনাই বিছে, শান্তি সুখের গাঁটি আছে কোরআন হাদিসেতে। একটি হরফ পড়লে কেহ খুদার কোরআন হতে, দশটি নেকি মিলবে জানো নগদ হাতে হাতে। একটি নেকির মূল্য কত জানতে যদি তুমি ছাড়তে তুমি কোরআন শিকার দেশে আপন ভূমি। হীরা মণি মুক্তি পেয়ে করছো অবহেলা, কোরআন ছাড়া সকল পড়া যেন মাটির ডেলা। মাটির ডেলা পড়ছে যারা আপন আপন থলিতে, বুদ্ধি বিবেক নাই রে তাদের জানবে মাতার খুলিতে। মুসলমানের সন্তান হয়ে কোরআন যারা শিখে না, পশু চেয়ে অদম তারা বিবেক তাদের রহে না। ভোগ বিলাসের আশাই তারা বিয়ে বিয়ে করে বাস, তাই তো কেহ ফেল করিলে নিজের গলায় লাগাই ফাঁস। লক্ষ লক্ষ ডিগ্রি দাঁড়ি ঘুরছে বেকার সর্বহারা, এমন ডিগ্রি নিতে গিয়ে পিতা হলো সর্বহারা। বিবেক যদি থাকতো তাদের এমন ভুল আর করতো না, শিখতো তারা কোরআন হাদিস রাস্তাঘাটে মরতো না।